তো মেজর সুমন, ওয়াকার সাহেব ওই পাঁচই আগস্টের আগে সম্ভবত তেসরা আগস্টে অফিসারদের সঙ্গে যে অ্যাড্রেস, ওনার অফিসারদের সঙ্গে যে দরবার বলি বা অ্যাড্রেস বলি বা মিটিং যেটা হলো, সেখানে তিনি আইয়ুব বাচ্চুর একটি গানের রেফারেন্স টেনেছিলেন যে আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপরে পড়েছে, আমাকে ভেঙে চুরে ছুঁড়ে ফেলে গুঁড়ো গুঁড়ো। তো তিনি বোঝাতে চাইছিলেন যে আমি তো ইনভলভ না, কিন্তু আমার উপর পরিস্থিতি এসে পড়েছে। তো এই যে ধরেন পরিস্থিতি, এই যে আমাকে ভেঙে চুরে ছুঁড়ে ফেলে গুঁড়ো গুঁড়ো, ওয়াকার সাহেবের আসলে এখন অবস্থাটা কি? এই গানের আরেকটা অংশ আছে, এটা আমরা পরে আলোচনা করব। তো আপনি ওয়াকার সাহেবের সঙ্গে কাজ করেছেন অন্তত দুটি গুরুত্বপূর্ণ জায়গায়, খুব কাছে থেকে ওনাকে দেখেছেন। ওনার কি আপনি কিভাবে বিশ্লেষণ করেন এই সময়ে যে ওনার তৎপরতা, এবং অনেকেই বলছেন যে তিনি ভারতের দ্বারা সমর্থিত বা ভারতের দ্বারা পুষ্ট যে অফিসারগুলো, যারা Sheikh Hasina র ডান বাম হাত ছিল, যারা Sheikh Hasina র ফ্যাসিজমের পেছনের শক্তি ছিল, তারা এখনো সব সব পদে বহাল। তো এটা জাস্ট আপনার কাছ থেকে আমরা শুনবো যে আপনার বিশ্লেষণটা কি। আমি যা বললাম, উনি কি গুঁড়ো গুঁড়ো হয়ে গেছেন কিনা বা গুঁড়ো গুঁড়ো হওয়ার পথে আছেন কিনা, কি অবস্থা, কি মনে করেন?
না, তেমন কিছুই না। আমার যেটা মনে হয়, প্রথমত আমি বলে রাখি, আমি জেনারেল ওয়াকারের সাথে একদম একই সাথে ঘনিষ্ঠভাবে দুই হাজার চার থেকে দুই হাজার ছয় এই তিনটা বছর আমরা কাজ করেছি স্কুল অফ ইনফ্যান্ট্রি অ্যান্ড ট্যাকটিক্সে। সেখানে আমরা ইয়াং অফিসারদেরকে ট্যাকটিক্স এবং মিলিটারি স্ট্র্যাটেজি সেই জিনিসগুলা বোঝাতাম, শিখাতাম। দেন পরবর্তীতে দুই হাজার আট সালে এবং নয় সালে প্রথম দিকে প্রথম ছয় মাস আমি ফোরটি সিক্স ব্রিগেডে ওনার সাথে একসাথে কাজ করেছি। তখনও কিন্তু উনি একজন মেজর এবং আমি, উনি মেজর Waker Uz Zaman, আমি মেজর সুমন আহমেদ। আলহামদুলিল্লাহ উনি তারপরে সেনাবাহিনীর সর্বোচ্চ যে র্যাঙ্ক সেটা পেয়েছেন এবং উনি সেটা যোগ্য, প্রথমেই বলে রাখি।
জি
দ্বিতীয় যে জিনিসটা হচ্ছে, তো আমার যে বিশ্লেষণ এখনকার জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে, সেটা কিন্তু ভিত্তিটা হচ্ছে ওনাকে আমি যেভাবে দেখেছি, দেখতে চেয়েছি, এবং আমি কিন্তু সেই অবস্থান থেকে অ্যাকচুয়ালি পর্যালোচনা করে আমার বিশ্বাস আমি বলতে পারবো যে হ্যাঁ, উনি কোন অবস্থায় আছেন বা কি চিন্তা করছেন, হোপফুলি।
জি।
গানের কথাটা বললেন, একটা কথা আমার মনে পড়ে গেল, সেটা হচ্ছে দুই হাজার চার ছয় সালে ওনার সাথে আমার যখন চাকরি করি, উনি আমার সাথে দেখা হলে বা কোনো কিছু হলে একটু পর একটা গান গাইতেন, সেটা হচ্ছে আহ পোলা তো নয় সে তো আগুনেরও গোলা। তো তো তখন উনি এবং আশপাশে সবার আমার আমার নাম হয়ে গেল আগুনেরও গোলা, because যে কোনো একটা ডিসকাশন বা যে কোনো একটা প্ল্যানিং আমি সবসময় একটা জায়গায় একটা প্রশ্ন করতাম, যে প্রশ্নটা হয়তো অনেকের কাছে খুব কমফোর্টেবল হতো না, পছন্দ করতেন না, বাট আমি বুঝতাম এবং তারাও পরবর্তীতে বুঝতেন যে সেই প্রশ্নের উত্তরটা জানায় খুবই জরুরি, যাতে আমার ভবিষ্যতে আমি খাদের মধ্যে না পড়ে যাই।
তো আমি আশা করি আমি যে কথাগুলো এখন বলবো জেনারেল ওয়াকার সম্পর্কে, উনিও সেই লাইটে সেটা দেখবেন। স্যার, আমি এখনো আপনার আগুনের গোলা, don't mind. আমি কিছু জিনিস বলি। প্রথম কথা, জেনারেল ওয়াকার কিন্তু এখন অ্যাকচুয়ালি খুব পপুলার সাপোর্টের মধ্যে আছেন জনগণের মধ্যে এবং আর্মির ভিতর থেকে, বিশেষ করে আর্মি যারা জুনিয়র অফিসার এবং মিড র্যাঙ্কিং অফিসার সবাই কিন্তু ওনাকে প্রচন্ড সাপোর্ট করছে। Because দুইটা কারণে। এক হচ্ছে সবাই জানে ওনার চারিত্রিক যে দিকটা, উনি সৎ, উনি একজন ভালো মানুষ। আমার আমি কখনো শুনিনি উনি কাউকে খুব খারাপ ভাষায় কখনো কোনো কিছু বলছেন, নেভার। দ্বিতীয় যে কারণটাতে ওনাকে সবাই পছন্দ করছে সেটা হচ্ছে দেরিতে হলেও আগস্টের তিন থেকে পাঁচ তারিখে উনি কিন্তু কিছু সঠিক সিদ্ধান্ত নিয়েছেন এবং যেখানে উনি নিজের সাহস, বুদ্ধিমত্তা এবং দেশপ্রেমের স্বাক্ষরটা রেখেছেন সঠিক সিদ্ধান্ত নিয়ে। ইতিহাসের উনি সঠিক পাশটাতে দাঁড়াইছেন, ইতিহাসের উনি বেঠিক পথটাতে উনি দাঁড়ান নাই। দেরিতে হলেও উনি সেটা চুজ করেছেন। সুতরাং আমার বিশ্বাস এবং আমি দেখি জনগণের মাঝে, সেনাবাহিনী এবং সশস্ত্র বাহিনীর মধ্যে ওনার একটা প্রচন্ড বিশ্বাসযোগ্যতা দাঁড় হয়ে গেছে এবং that is very good. আমাদের আর্মি এবং দেশের ইউনিটির জন্য এই জিনিসটা এখন খুবই দরকার। তো আমি ওনার যেই জিনিসগুলো বললাম সেটা হয়তো অনেকেই দেখবে, বাট একটা জায়গায় মনে হয়, এবং আমি জানি উনি বিচক্ষণ, উনি দূরদর্শী, বাট সেই জিনিসটা হয়তো ওনাকে আরো একটু প্রমাণ করতে হবে। সেই প্রমাণের জায়গায় আমি বলি, আপনি যে জিনিসটা বলছিলেন যে ওনার একটা কথা হচ্ছে ওনার আশপাশে যারা আছে, অনেকেই আছে যারা শুধুমাত্র ভারতের আশীর্বাদ পুষ্ট তা না, যাদের মধ্যে অনেকের কাঁধে র্যাঙ্কের জায়গায় তার উপরে লেগে গেছে খুনির একটা তকমা, আরেকজনের কাঁধে লেগে গেছে দুর্নীতি পরায়ণ সুবিধাভোগী এবং আহ অত্যাচারী শাসকের দোসর। এই সমস্ত তকমা তাদের তাদের ব্রিগেডিয়ার জেনারেল, মেজর জেনারেল র্যাঙ্কটা ছাপাই বা সেটা লোকে দেখতে পাচ্ছে না, লোকে দেখছে যে তারা খুনি। এখন কোশ্চেন হচ্ছে যে আপনার যে পপুলার সাপোর্ট আছে তার বিপরীতে আর্মিতে এখনো যারা আছে এবং চাকরিতে আছে, that is surprisingly তারা এখনো চাকরিতে আছে, তারা কতটুকু ওনার জন্য বিপজ্জনক বা দেশের জন্য, জিনিসটা মনে রাখতে হবে। আমাদের অন্তর্বর্তী সরকার এবং সেনাবাহিনী তারা যদি টিকে থাকে আলহামদুলিল্লাহ দেশ টিকবে, তারা ডুবলে দেশ ডুববে। শুধু ডুববে তা না, তাদের যে কোনো রক্তক্ষরণ সেটা হচ্ছে দেশের হৃদয় রক্তক্ষরণ হবে। জিনিসটা আমাদেরকে সেই আলোকে আমি জিনিসটা হয়তো কেউ পছন্দ করবে না, বাট আমি স্ট্রেট ফরওয়ার্ড হিসেবে বলবো। জেনারেল ওয়াকারকে আমি প্রশ্ন করবো যে স্যার, আপনি দিন দুয়েক আগে সম্ভবত একটা ইন্টারভিউতে কিছু জিনিস আলাপ করেছেন এবং সেখানে আপনার অনেক জিনিস বলেছেন এবং আমি অ্যাপ্রিসিয়েট করি যে আপনি জনগণের সামনে সরাসরি কি নিজের কথাগুলো বলবার সুযোগটা বেছে নিয়েছেন, I appreciate. সেখান থেকে আমি তিনটা জিনিস পিক করবো এবং একটা হচ্ছে সম্ভবত উনি বলেছেন যে আহ ষোলো বছরের জঞ্জাল ষোলো দিনে শেষ করা যাবে না এবং সেই জন্য ষোলো মাসে শেষ করা গেলেও অনেক ভালো। দ্বিতীয় উনি বলেছেন যে যারা দুর্নীতি বা অন্য বিভিন্ন অভিযোগ আছে যাদের বিরুদ্ধে সেটার তদন্ত হচ্ছে এবং সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তৃতীয় উনি একটা জিনিস বলেছেন, সেটা হচ্ছে যে বিভিন্ন মিডিয়াতে বা ইউটিউবে যে জিনিসগুলা কথাগুলো আসে, বিভিন্ন অভিযোগ আসে, সেগুলোর মধ্যে নব্বই ভাগই হয়তো আহ গুজব বা মিথ্যা। তো আমি তিনটা পয়েন্টকে জেনারেল ওয়াকারকে ইনফ্যাক্ট আমি একসাথেই ওনাকে অ্যাড্রেস করছি জিনিসটা, যে স্যার আপনার যে শত্রুরা আছে সেটা তারা কিন্তু ধরেন কেউ খুনি ছিল, কেউ হাসিনা বা হাসিনা সরকারকে চেটে চেটে তাদেরকে পরিষ্কার করতে গিয়ে তাদের জিহ্বা হলুদ করে ফেলছে। শুধু পলিটিক্যাল না, সেনাবাহিনীর ভিতরে অনেকে আছেন যাদের হা করলে দেখা যাবে জিহ্বা হলুদ, তারা চাটছে এতদিন। তো তারা তাদের পরিচয়টা ছিল সেইভাবে। আজকে শুধুমাত্র তারা ভয়ঙ্কর না, তারা ভয়ঙ্করের থেকেও ভয়ঙ্কর। কেন? এতদিন তারা ভয়ঙ্কর ভাবে দেশের লোকজনের ক্ষতি করেছে, অন্যায় করেছে, খুন আর ডাকাতি সমস্ত কিছু তারা করেছে। বাট এখন আওয়ামী লীগ সরকার নাই এবং তাদের জন্য এখনকার পরিস্থিতিটা হচ্ছে মরণ কামড় দেওয়ার মতন অবস্থা। তারা জানে যে কোনো তদন্ত সঠিকভাবে হলে পরে তাদের কতবার যদি অনেকবার ফাঁসি দেওয়ার সুযোগ থাকতো সেটাই তাদের জন্য হইতো। সুতরাং তারা কিন্তু এখন শুধু ক্ষতি করবে না, তারা এখন আছে মরণ কামড় দেবার জায়গায়। এখন how much comfortable are you sir যে তাদেরকে আপনি আর্মির ভিতরে রেখে দিয়েছেন, তাদেরকে কিন্তু আপনি চাকরি থেকে একজন ছাড়া কাউকে কিন্তু আপনি বরখাস্ত করেন নাই। আপনি বলবেন হয়তো না আমি কমান্ড পজিশনে ছিল তাদেরকে সরাই দিছি বা বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা থেকে সরাই দিছি। না স্যার, আপনি সবাইকে সরান নাই। আমি এক্সাম্পল দিয়ে বলি, খুনি জিয়ার এবং তারেক সিদ্দিকীর একদম কাছের লোক, সহচর, সিটিআইবির যে আয়নাঘরের যেই পাপি এবং পরবর্তীতে লগরিয়ার কমান্ডার যে ছিল মেজর জেনারেল শেখ মোহাম্মদ সারোয়ার হোসেন, তাকে কিন্তু আপনি লগরিয়া থেকে সরাই আপনি চিটা কক্সবাজারের জিওসি বানায় বসে রাখছেন। তার আন্ডার একটা ডিভিশন আছে স্যার, সেই খুনি এবং পাপির আন্ডার একটা ডিভিশন আছে, রিমেম্বার this thing sir. এবং এই ধরনের আরো অনেকে আছে যারা কিন্তু এখন শুধুমাত্র ক্ষতি করবে তা না, তারা এখন মরণ কামড় দেওয়ার চেষ্টা করবে এবং কিছু কিছু কামড় দেওয়ার চেষ্টা করেছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। এখন প্রশ্ন আসে যে তাদেরকে কি যদি তাদের চরিত্র উন্মোচন করে তাদেরকে স্যাক করা হয় বিচার না করে, সেটা কি আর্মির ভাবমূর্তি উজ্জ্বল করবে? এই এখানে একটা জিনিস বলে নি, জেনারেল ওয়াকারের পক্ষ থেকে আমার কাছে চার দিন আগে একজন ফোন করে আমার কাছে বলে যে না ঠিক আছে, জেনারেল ওয়াকার খুশি হবেন যদি আমি গঠনমূলক কিছু বলি বা গুজব বা এই ধরনের কিছু না সরে। অবশ্যই গঠন, এটা সবারই প্রত্যাশা, আমরা গঠনমূলক কিছু বলবো, গুজব ছড়াবো না। বাট অ্যাকচুয়ালি আমরা গুজব জিনিসটা ছড়াচ্ছি না। যদি তাদেরকে স্যাক করা, আমি তো স্যাক করার জন্য বলছি না, যদি আপনি যদি আপনি তদন্ত ছাড়া বিচার ছাড়া তো কাউকে আপনি আর্মি থেকে বা সেনাবাহিনী থেকে আপনি তো পারেন না, সেটা প্রেসিডেন্ট করবে বা এখন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন প্রধান উপদেষ্টা, উনি করবেন, আপনি রেকমেন্ডেশন করতে পারেন। বাট জিনিসটা আপনি একটু বুঝেন, আপনার পয়েন্ট অফ ভিউ হচ্ছে আমার কাছে যে আপনার হয়ে যে একজন ফোন করেছিল, আমি জানি না আপনি সেটা জানেন কিনা, যে এই ধরনের কথাবার্তা সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করতে পারে বা এই সমস্ত অফিসারকে যদি এখন বরখাস্ত করা হয় সেক্ষেত্রে তার জাতির এবং সেনাবাহিনীর উপর একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি করতে পারে। আমার কথা হচ্ছে স্যার, আপনি একটা কয়েনের এক পাশে দেখেন, আপনি বলছেন যে এই যে কথাগুলো আমরা বলছি বা বিভিন্ন জেনারেল যারা সার্ভিং জেনারেল তাদের সম্পর্কে সরাসরি আমি সুমন আহমেদ আমি বলছি বা অন্য অনেকে বলছে যে তারা খুনি, তারা দুর্নীতিগ্রস্ত, তারা একটা স্বৈরাচারী সরকারকে টিকায় রাখার জন্য জনগণের বুকের উপর দিয়ে পা দিয়ে মুখ থেকে রক্ত বের করে নিছে, সেই ধরনের জিনিস সেটা সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে বা tarnishing the image of the armed forces. ঠিক আছে, ধরে নিলাম যে আপনাদের কাছে মনে হচ্ছে সেটা ইমেজ ক্ষুণ্ণ করছে, but you come to the flip side of the coin. সেখানে আমি কি দেখতে পাচ্ছি? সেখানে দেখতে পাচ্ছি সেনাবাহিনীর বাকি পঁচানব্বই পার্সেন্ট অফিসার যারা সৎ, দেশপ্রেমী এবং যারা পেশাদারিত্বের চূড়ান্ত জায়গায় পৌঁছানোর জন্য কাজ করে, চাটুকার হিসেবে থাকবার জন্য কাজ করে না, তারা স্যার কতটুকু কমফোর্টেবল? জেনারেল ওয়াকার, আপনি আমাকে বলেন যে যেই অফিসারটা ইউনিফর্ম পরে চাকরি করছে দিন রাত, যে দেশের জনগণের জন্য, দেশের জন্য, আর্মির জন্য কাজ করছে, তার কাছে কতটুকু ভালো লাগছে যে তার সাথের একজন অফিসার, একজন জেনারেল, সে খুনি, যেটা আমরা জানি, যেখানে কোনো অর্ধসত্য নাই, বা সে দুর্নীতিপরায়ণ, সে স্বৈর শাসকের দোসর, সেও ইউনিফর্ম পরে এক ইউনিফর্ম করে ঘুরে বেড়াচ্ছে। স্যার, কোনটা সেনাবাহিনী এবং দেশের জন্য গৌরব? আমি কোহেশন বা ঐক্য রাখবার জন্য সেই খুনি এবং দুর্নীতিপরায়ণদের আমার পাশে রাখবো, সেটাতে দেশের ভাবমূর্তি এবং সেনাবাহিনীর ভাবমূর্তি উজ্জ্বল হয়, নাকি আমি সরাসরি বলবো যে না, they don't belong to us, তারা খারাপ, তাদেরকে আমি তদন্তের জন্য আলাদা করে রাখলাম, যেটাকে আমরা বলি এখানে তো ওএসডি বা সাময়িক বহিষ্কার কোনো কিছু নাই, তাদেরকে এমন জায়গায় রাখতে হবে যেখানে তাদের কোনো অফিস নাই, কোনো কমান্ড নাই, সেই জায়গাগুলোতে তাদেরকে আলাদা করে তদন্ত চালাতে হবে। এবং আমার বিশ্বাস আছে জেনারেল মাসুদ এবং এজি এখন যে হয়েছে, আর লগ এরিয়ার নতুন কমান্ডার জেনারেল মোস্তাফিজুর রহমান, দুজনে কিন্তু জানে এবং বুঝে। আমার বিশ্বাস যে they are just on a rope walking, সেই রোপে কোনো ভুল করা যাবে না, তাদেরকে লক্ষ্য সামনে রেখে তাকাতে হবে, নিচে তাকানো যাবে না। They know this. আর আপনি আমি কনক ভাই, আমরা কি করি? আমাদের ধরেন আপনার কিচেনে গার্বেজ জমছে, গন্ধ আসতেছে, আপনি কি সেই কিচেনের গার্বেজটাকে, সেই পটটাকে বেডরুমে নিয়ে রাখবেন যে ঠিক আছে কিচেনে গন্ধ আসছে, অথবা লিভিং রুমে নিয়ে রাখবেন? No, you dispose this off. আপনি গার্বেজ গাড়িতে সেটাকে ফেরত ফি সাবিলিল্লাহ, যাও তুমি পাঠায় দিবেন। আমার ঘর দুর্গন্ধ করার জন্য কিচেনের গার্বেজকে আমি বেডরুমে নেওয়া, লিভিং রুমে নেওয়া, সেটা করবো না। এখন জেনারেল ওয়াকার নিশ্চয়ই, আমি আমরা কিন্তু আলাপ করছি ওনারা এই পরিস্থিতিতে উনি কি করতে পারেন, উনি তো আমার কথা শুনে চলবেন, ওনার যথেষ্ট বুদ্ধি আছে। তো স্যার আমি আপনাকে অতটুকু ভরসা দিয়ে বলতে পারি যে